মনে রাখা সম্ভবই নয়।
একটা সময় ছিল, অনেকেই হয়তো জানে না।
মা-কে ঠকিয়েছে স্বস্তিকার মেয়ে জিৎকে কখনোই ক্ষমা করবে না। টলিউডের নায়িকা স্বস্তিকার মেয়ে নায়ক জিৎকে কখনোই ক্ষমা করবে না তার মাকে ঠকানোর জন্য। তবে কি জিৎ স্বস্তিকার প্রেমে মত ছিল কন্যা অন্বেষার? এতদিন পরে সত্য প্রকাশ্যে এলো, জানুন বিস্তারিত। টলিউডে পা রাখার পরপর জিতের প্রেমে পড়েন swastika. মায়ের এই ভালোবাসায় মত ছিল মেয়ে অন্বেষারও। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নিয়ে কথা বলেছেন অভিনেত্রী নিজেই। প্রেম সম্পর্ক নিয়ে রাগ ঢাক করেননি swastika কখনোই সেভাবে, বরং প্রাক্তনদের নিয়ে খোলাখুলি কথা বলেন তিনি, তা সে সৃজিত মুখোপাধ্যায় হোক বা পরমব্রত চট্টোপাধ্যায়। তবে এবার ফিল্মফেয়ারের সঙ্গে আড্ডায় জিতের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন swastika. তাকে বলতে শোনা গেল, তার আর জিতের সম্পর্ক ভাঙায় বেশ কষ্ট পেয়েছিলেন তার কন্যা অন্বেষা। জিতের সঙ্গে সম্পর্ক নিয়ে স্বস্তিকাকে বলতে শোনা গেল, আমার মেয়ের এখনো মত আছে আমার আর জিতের সম্পর্কে। আসলে আমরা ছয় বছর একসঙ্গে ছিলাম। ও তো আমার উপর এখনও রেগে যায়, বলে তোমার দোষ ছিল। যাই হোক না কেন আমি কখনো ক্ষমা করব না তোমাকে। এরপর swastika আরও জানান, আসলে ও খুব ঘনিষ্ঠ ছিল জিতের সঙ্গে, আমরা ছয় বছর ছিলাম একসঙ্গে। আর বড় হওয়ার পর তো বলে, এত সুন্দর একটা পুরুষ, এ তুমি কি করলে মা, এমন কথা বলেছিল আমার মেয়ে অন্বেষা। swastika এরপর জানান, জিতের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া শুধু তার মেয়ে অন্বেষা নয়, প্রভাব ফেলেছিল তার মা ও বোন অজপার উপরেও। ঝরঝর করে কেঁদেছিলেন অভিনেত্রীর বোন। মা আর বোন সবসময় ওর পক্ষই নিত। আমার বোন তো ওর বিয়েতেও গিয়েছিল। বোনের কান্না দেখে আমি বলেছিলাম, এসব কি নাটক হচ্ছে? নিজের প্রেম নিয়েও কথা বলতে শোনা গেল অভিনেত্রীকে। বললেন, আমি ছয়টি সিরিয়াস সম্পর্কে ছিলাম, কোনো হ্যাঙ্কি ফ্যাঙ্কি ছিল না কোনোদিনই। মিডিয়া তো কারোর সঙ্গে কফি খেতে গেলেও আমার নাম জুড়ে দিয়েছে। সঙ্গে মস্করা করে আরো বলেন, পঞ্চাশ হওয়ার আগেই জলদি জলদি করে আরো কয়েকটা প্রেম করে নিতে চাই। প্রসঙ্গত, মাত্র আঠারো বছর বয়সে গায়ক প্রমিত সেনকে বিয়ে করেছিলেন swastika. দু বছরেই ভাঙে সংসার। মাত্র বিশ বছর বয়সে জন্ম দেন অন্বেষার। মেয়েকে নিয়ে ছেড়েছিলেন স্বামীর ঘর। এরপরই টলিউডে ক্যারিয়ার শুরু। রবে কি নাগি মস্তান ছবিতে কাজ করার সময় জিৎ ও স্বস্তিকার প্রেম শুরু হয়। এরপর টলিউডের পার্টিতে ছবির প্রিমিয়ার, সর্বত্র একসঙ্গে দুজনে। জিৎ স্বস্তিকার সম্পর্ক কেন ভেঙেছিল তা নিয়ে অনেক জল্পনা কল্পনা শোনা যায়। কেউ বলেন স্বস্তিকার বিবাহিত তকমা এবং এক সন্তানের মা হওয়ায় নাকি কাল হয় এ সম্পর্কে। অন্যদিকে কেউ বলেন জিৎ স্বস্তিকার মাঝে ঢুকে পড়েছিল কোয়েল। আবার কারো মতে swastika নিজের ক্যারিয়ার ছেড়ে শুধুমাত্র জিতের ঘরণী হতে রাজি ছিলেন না।
মেয়ে থাকে শয়ে শয়ে কিলোমিটার দূরে, সেখানে একটা বাড়ি।
আর স্বস্তিকার সঙ্গে বিচ্ছেদের বছরখানেক পর দুই হাজার এগারো সালে স্কুল শিক্ষিকা মোহনা রাতলানিকে বিয়ে করেছিলেন জিৎ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাধীন গ্লোবাল নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।